আসসালামু আলাইকুম সবাইকে, জাইফাস ব্লগস ইটালি থেকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে গিয়ে ঈদের দুই দিন আগে আগের ভিডিও এই ভিডিওটা। তো পল্টু ভাই ওনাদের সবাই মানে একসাথে সবাই ফ্যামিলি আমাদের বাসায় আসলো আমাকে দেখার জন্য। তখন আমি অসুস্থ ছিলাম, হসপিটাল থেকে বাসায় এসেছিলাম। তো ভাবি ইফতার, সম্পূর্ণ ইফতার তৈরি করে ভাবি নিয়ে আসলো আমাদের জন্য। আর আমি হচ্ছে গিয়ে বিরিয়ানি রান্না করেছিলাম। এখন হচ্ছে গিয়ে আমরা সবাই ইফতার করার পর তারপর হচ্ছে গিয়ে পল্টু ভাইরা একটু বাহিরে গিয়েছিল, তো আমি দই করেছিলাম আর বিরিয়ানি করেছিলাম। তো ওনারা খাচ্ছে, ওনারা খেয়ে এখন বলবে যে আমার দইটা কেমন হয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে তাড়াহুড়া করে ইফতারের সময় এসেছিলো আর কি ভাবি। তো ভাবিরা অনেক কিছু বানিয়ে নিয়ে এসেছে, সিঙ্গারা, বেগুনি, সমুচা, তারপর আলুর চপ, বেগুনি, ডিমের চপ, এগুলো নিয়ে এসেছে আর কি। আর আমি অসুস্থতা নিয়ে তেমন কোনো কিছুই করতে পারিনি, শুধু বিরিয়ানিটা কোনো রকম রান্না করেছিলাম আর কি। আর হচ্ছে কি দই, দইটা আবার পল্টু ভাই প্রভাতী ভাবি খুব পছন্দ করে আমার হাতের দই, তার জন্য দইটাই করেছিলাম আর কি। কেমন হয়েছে মিষ্টিটা? ঠিক আছে নি না বেশি মিষ্টি হয়েছে? পল্টু ভাই, প্রভাতী ভাবি, তারপর হচ্ছে গিয়ে পাশে আরেকজন ভাবি হয়তো বা আছে, ওই ভাবিটার নাম জানি না। তো প্রভাতী ভাবি আর ওই ভাবি মিলে সিঙ্গারা, তারপর ইফতার টিফতার সব কিছু নিয়ে আসলো। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসলে কি বলবো, অসুস্থতার সময় দেখতে এসেছেন, এটাই অনেক কিছু, অনেক খুশি হলাম। আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে তিন চার তিন দিন আগের ভিডিও। আমি আবারও হসপিটালে গিয়েছিলাম, তখন দিদি হসপিটাল থেকে আসার পর দিদি এসেছিল আর কি বাসায়, আমরা একসাথে খাবার দাবার খেলাম আর কি। তো একটু পোলাও রান্না করেছিলাম, ডিম ভুনা করেছিলাম আর গরুর মাংস একদম ঝাল ছাড়া করেছিলাম আর কি। তো ভাবলাম যে দিদি যেহেতু আসবে একটু রান্না বান্না করি। আর দিদি বাচ্চাদের জন্য কত কিছু নিয়ে এসেছে দেখুন, খাতা, কালার পেন্সিল, তারপর হচ্ছে গিয়ে চিপস, আমার জন্য জ্যাকেট, জাহানুরের জন্য জ্যাকেট, তারপর হচ্ছে গিয়ে মেলোগ্রানোর সুকো দি মেলোগ্রানো, মানে যে আনারের জুস, এগুলো অনেক কিছু নিয়ে আসছে। আর বাচ্চারা তো এগুলো পেয়ে মহা খুশি, কারণ বাচ্চারা তো এগুলোই পছন্দ করে। আর দিদি হয়তো বা ফলো করেছে, আমি যখন হসপিটালে ছিলাম জুলফার কালার পেন্সিল নিয়ে নাকি জাইফা ঝগড়া করেছে, তার জন্য দিদি চিন্তা করলো যে দুইজনেরই কালার পেন্সিল আলাদা আলাদা করে মানে আনার জন্য আর কি। যদিও জাইফাকে আমি কালার পেন্সিল আগে ছিল, এগুলো মানে ব্যবহার করে শেষ করে ফেলেছে আর কি, তো এত একটা আমি নোটিশ করি নাই আর কি। তো যাই হোক, বাচ্চারা তো অনেক খুশি, মহা খুশি। আর দিদি আসছে তো দিদি অনেক হেল্প করেছে আমাকে হসপিটালে থাকা অবস্থায়। পরবর্তীতে দিদি তো কাজের ব্যস্ততার কারণে আসতে পারে না, পরে দিদি আসছিল ওই দিন আর কি, তিন চার দিন আগে। তো এই আর কি আজকের ছোট ব্লগ, মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।